বাংলাদেশ বনাম নেপাল ম্যাচে হামজা চৌধুরী ও সমিত সোম নেই কেন? এই প্রশ্নটা বাংলাদেশের হাজারো সমর্থকের। কিসের কারণে হামজা চৌধুরী ও সমিত সোম বাংলাদেশ বনাম নেপাল ম্যাচ থেকে বাদ পড়েছে? আপনারা যদি বাংলাদেশ বনাম নেপাল দ্বিতীয় ম্যাচটি কীভাবে লাইভ দেখবেন তাহলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। শুধু বাংলাদেশের দর্শকই নয়, বরং নেপালের খেলোয়াড়রা ও নেপালের দর্শকরা নেপালের গোলকিপার সহ বলেছে যে হামজা চৌধুরীকে দেখা তাদের স্বপ্নের মতো ছিল। বাংলাদেশ বনাম নেপাল প্রথম ফ্রেন্ডলি ম্যাচটি ড্র হয়েছে, কিন্তু পুরো ম্যাচের মধ্যে সবাই হামজা চৌধুরীকেই মিস করেছে। এতগুলো সমর্থকের আশ্বাস পেয়েও হামজা চৌধুরী কেন বাংলাদেশ বনাম নেপাল ম্যাচে আসলো না? হামজা চৌধুরী ক্লাব লেস্টার সিটি বার্মিংহামের সাথে দুয়ে জিরো গোলে জয়লাভ করে, কিন্তু বাহাত্তর মিনিটে হামজা দেওয়ান চৌধুরী ইনজুরিতে মাঠে পড়ে যায়। যখন বাফুফে হামজা চৌধুরীর সাথে কথা বলে তখন হামজা চৌধুরী বলে নেপালের বিপক্ষে তার ম্যাচ খেলা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে তার ইনজুরির কারণে। এক চান্সে কথা বলতে পারি যে এই কোচকে দিয়ে বাংলাদেশ বনাম নেপাল ম্যাচ একটিও জয়লাভ করতে পারবে না। বাংলাদেশ বনাম নেপাল ম্যাচের এক মাস আগে ইনজুরিতে পড়ে এই সমিত সোম, তবে সে মাত্র ফিট হয়েছে। কিন্তু সমিত সোম বাংলাদেশ বনাম নেপাল ম্যাচ খেলার মতো এখনও ফুল ফিট হয়ে ওঠে নাই। ইনজুরির কারণে বাংলাদেশ বনাম নেপাল ম্যাচ থেকে ছিটকে গিয়েছে হামজা ও সমিত সোম।